এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে কটা আসনে টান টান ত্রিমুখী লড়াই হতে চলেছে তার মধ্যে Dumdum কেন্দ্রটি অন্যতম। এমনিতে যদি আপাত দৃষ্টিতে তাকান তাহলে কিন্তু Dumdum মানে তৃণমূলের গড়। কেন? এলাকার 7-7টি বিধানসভা, 7 জন বিধায়কই তৃণমূল কংগ্রেসের। এলাকার সমস্ত পুরসভা তৃণমূলের দখলে। এলাকায় রয়েছেন দুজন দাপুটে মন্ত্রী। সুতরাং হাসতে হাসতে চতুর্থবারের জন্য এখান থেকে সাংসদ হওয়া Sougata Roy এর শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু সত্যিই কি তাই? ভেতরে যে বইছে অসংখ্য ফল্গু ধারা, দলের মধ্যেই এত উপদল, অনেকেই চুপচাপ অপেক্ষা করছেন সৌগত বাবুকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য। আর তাই স্থানীয় ভূমিপুত্র পানিহাটি ছেলে Silbhadra Dutta কে প্রার্থী করে BJP কি মাস্টারস্ট্রোক দিল। অন্যদিকে যাদবপুর থেকে উড়িয়ে আনা হয়েছে Sujan Chakroborty কে। দাপুটে বাম প্রার্থী, নিশ্চিত এলাকাবাসী প্রচুর ভোট কাটতে চলছেন। কিন্তু কার? তিনি ভোট কেটে তৃণমূলের সুবিধা করে দেবেন নাকি BJP তে যাওয়া বামেদের ভোট আবার বামেদের কাছেই ফিরিয়ে আনবেন Sujan Chakroborty? ইকুয়েশন পুরো গোলমাল, কেউ 100% কনফিডেন্ট নন কি হতে চলেছে এবারের ফলাফল। তবে অনেকেই চুপিসারি বলছেন গতবার সৌগতবাবুর কানের পাশ দিয়ে গুলিটা বেরিয়ে গেছে, কিন্তু এবারে কি হবে? সেই বুলেটের আঘাত, জনতার রায় কি তিনি সত্যি সত্যি নিজের দিকে আনতে পারবেন নাকি? Dumdum এ এবারে তপন শিকদারের পর দ্বিতীয়বারের জন্য কেউ BJP র প্রতীকে জয়ী হতে চলেছেন। কি বলছেন দমদমবাসী? আমরা যখন সমীক্ষা করতে গেলাম চমকে গেলাম। আপনারা নিশ্চিতভাবে অনেক উপাদান পাবেন নিজের চিন্তার। তাই আসুন দেখি দমদমবাসী কি বলছেন আজকের জনতার রায়। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Dumdum লোকসভা কেন্দ্রে আমরা কথা বলেছিলাম সেখানকার জনতার সঙ্গে এবং তারা যা যা বলেছেন রীতিমতো চমকপ্রদ তথ্য রয়েছে। দেরি না করে এক এক করে আসি কি বলেছেন Dumdum এর জনতা। দমদমবাসীর কাছে আমাদের প্রথম প্রশ্ন ছিল, এই কেন্দ্র থেকে Sougata Roy রেকর্ড সংখ্যক পরপর তিনবার জয়ী হয়েছে, নিশ্চয়ই এলাকায় প্রচুর উন্নয়ন করেছেন, আর সেই উন্নয়নে ভর করেই কি Sougata Roy আবারও বাজিমাত করতে চলেছেন? কি ভাবছেন আপনি?
না, এটা আমার মনে হয় না, কারণ এবার Sougata Roy এর অবস্থা মানে আমার আমার মতে এখানে অনেকটাই চাপে আছেন উনি। কারণ উনি হয়তো পরপর তিনবার জিতেছেন, কিন্তু উনি যেভাবে প্রথমবার জেতার সময় বলেছিলেন যে আমাদের এখানে মানে 24 ঘন্টাই জল দেবেন, সেরম মানে কোনো কাজই এখনো পর্যন্ত আমি তো দেখতে পেলাম না। আর এছাড়া ওনাকে মোটামুটি পাড়াতেও তেমন আমাদের মানে আমার এলাকায় অন্তত সেরকমভাবে দেখা যায় না। এছাড়া রাস্তাঘাট তো খালি ভোট এলেই উনি মানে কোনো ভোট, সে বিধানসভা হোক কি লোকসভা হোক, ভোট যেই ভোটই হোক, তো শুধুমাত্র সে ভোটের আগে ঠিক হয়, আর বাকি সময় তো রাস্তাঘাটের অবস্থা বেহাল করে থাকে। তো আমার মনে হয় না এবারও ওনার সেরকম মানে 15 বছর জিতে মানে এসেছেন বলে এবারও যে ওনার চান্স আছে আমার সেটা মনে হয় না।
এবছর জয়ী হওয়াটা একটু টাফ হবে, কারণ এখানে Sujan Chakroborty দাঁড়িয়েছেন, সেহেতু ভোট কাটাকাটিতে সেটা Sujan Chakroborty র দিকে ভোট যাবে এবং ট্রুলি স্পিকিং সৌগতবাবুর এবার জেতা একটু টাফ হবে।
কাজ কম বেশি হয়েছে, অন্যদিকে কাজও হয়নি, অন্যান্য কিছু হয়েছে, সবকিছুই হয়েছে। তবুও মনে হয় তৃণমূলের যেভাবে ব্যাপক দুর্নীতি হয়েছে সেটা ওনার বিরুদ্ধেই যাবে বলে মনে হয় কিছু। এখন Dumdum লোকসভা কেন্দ্রে বলা যায় না আর কি, মানে 50-50 চান্স হয়ে আছে, এটা আমরাও আলোচনা করছি সবাই। ওই সেক্ষেত্রে বামেদের একটা ভূমিকা থাকবে মনে হয় ভোট কাটা।
না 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 না, উন্নয়ন উনি সেরকম কিছুই করেনি। ওই হ্যাঁ, প্রথম 5 বছর কাজ হয়েছিল, কিন্তু তারপরে যা কাজ হয়েছে ওই সবই মানে ধরতক্তা মার পেরেক এরকম টাইপের আর কি। মানে রাস্তাঘাট হয়েছে, রাস্তাঘাটে সেরকম লো কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে কাজ করছে, রাস্তাঘাট খারাপ হয়ে যাচ্ছে 1 বছর 6 মাস যেতে যেতেই। তারপর আমাদের এখানে ইলেকট্রিসিটির খুব প্রবলেম হয়, তারপর পাওয়ার কাটের খুব ইস্যু রয়েছে, এই সমস্ত। তারপর মানে ওভারঅল বড় রকমের উন্নয়ন কিছু হয়নি।
না, Dumdum লোকসভা কেন্দ্রে Sougata Roy উন্নয়ন বলতে সেরকম করেনি, ঠিক আছে, কারণ Dumdum লোকসভার লোকেরাই বলবে যতটুকু উন্নয়ন হয়েছে ওনাদের কেন্দ্রীয় সরকারের গুলো রাজ্য সরকারের নামে চালিয়ে উন্নয়ন করেছেন। তা সেটা যদি উন্নয়ন হয়, মেন জিনিসটা হচ্ছে কেন্দ্রীয়, মানে বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্পগুলো রাজ্য সরকারের নামে চালিয়েছে, চালিয়ে দেখাচ্ছে যে Sougata Roy উন্নয়ন করেছে। কিন্তু প্রকৃত অর্থে 10 বছর আগের Dumdum এবং এখনকার Dumdum শুধু কিছু হাই রাইজ বিল্ডিং হওয়া ছাড়া বাদ বাকি একই আছে।
আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, এই Dumdum কেন্দ্র একদা ছিল বামেদের শক্ত ঘাঁটি, এবারেও প্রার্থী করা হয়েছে দাপুটে নেতা Sujan Chakroborty কে। কতখানি চান্স রয়েছে বামেদের? ভোট কাটছেন, কাটলে কাদের, কতখানি অসুবিধায় পড়বেন কে?
না, বামেদের আমার ধারণাটা একটু অন্য। আমার মনে হয় বামেদের ভোট কাটাকাটিতে Silbhadra দত্তর পজিশনটা একটু বেটার।
ভোট কেটে তৃণমূলের সুবিধা করে দেওয়ার সম্ভাবনাটাই বেশি এবং সেই জন্যই প্রার্থীকে দেওয়া হয়েছে, এটা যাদের প্রার্থীকে দেওয়া হয়েছে যাতে ভোট কেটে সুবিধা হয় তৃণমূলের আর কি। কারণ বামেদের ভোট তো BJP র দিকে গেছিল বলে ধারণা করা হয়, এবারে যদি কাটা হয় তাহলে BJP র দিক থেকেই যাবে, বামেদের ক্ষেত্রে ফিরে যাবে, সেক্ষেত্রে তৃণমূলের সুবিধা হবে আশা করি, সেই হিসাবে করেই দেওয়া হয়েছে।
বামেদের তো এখানে খুবই শক্ত ঘাঁটি, এবং যেটুকু যা প্রচার হচ্ছে তৃণমূলের বাইরে, আমি মানে তৃণমূলই ইন্টেনশনালি সিপিএম কে প্রচার করতে দিচ্ছে। সেই তুলনায় BJP র প্রচার তো এখানে খুবই কম, এবং এটা তো মানে ভোট কাটার একটা ব্যাপার হতেই পারে, ভোট কেটে এটা BJP র ক্ষতি মানে ক্ষতি হওয়ার চান্সটাই তো বেশি মনে হচ্ছে। তো BJP সংগঠন বলতে কিন্তু কিছু নেই, কিন্তু এখানে মোটামুটি ভোট মানুষ ভেতরে ভেতরে ভোট BJP কেই দেবে, কিন্তু বামেরাও একটা বড় ভোট কাটবে।
দেখুন, বামেরা যদি ভোট কাটে, আগের বারের ইলেকশনের সঙ্গে BJP র ইলেকশন সেকেন্ড হয়েছিল যিনি শমীক ভট্টাচার্য, তাদের ডিফারেন্স ছিল 50-60 হাজার ভোটের মতো। তা আগের বার বামেদের ভোটটা তৃণমূলই পেয়েছিল, যার জন্য বামেরা থার্ড হয়েছিল এবং খুব বাজে রেজাল্ট করেছিল। তা সেই ভোটটা যদি কাটে, তাতে তো তৃণমূলের ভোট কমার কথা, BJP র ভোট কমবে কেন? BJP র ভোট যদি BJP ধরে রাখতে পারে এবং ঠিকমতো প্রচার করে, আমার বিশ্বাস Silbhadra Dutta ভালো মার্জিনে এবার বেরিয়ে যাবে।
না, এখানে হ্যাঁ, সুজনবাবু যথেষ্ট ভালো লোক। আর আমি আমার যদিও আমার বয়স কম, আমি আমার পারিবারিক মানে বাবা দাদা এদের থেকে শুনে এসেছি যে বামেদের যথেষ্ট শক্ত ঘাঁটি ছিল। সুতরাং সুজনবাবু এখানে ভালোই ফাইট দেবেন, আমার তো তাই মনে হয়। কিন্তু ওই প্রচারের দিক থেকেও এখানে উনি ভালোই আছেন, কিন্তু আমার মনে হয় না তেমন কিছু করতে পারবেন। কিন্তু এই ভোট কাটাকাটি হতে পারে, ওই সুজনবাবু আর শীলভদ্রের মধ্যে ভোট কাটাকাটি হতে পারে। এবার সেটা সৌগতবাবুর সুবিধা, সেটা যদি ভোট কাটাকাটি না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের এই এলাকায় অন্তত শীলভদ্রদাই এগিয়ে আছে।
আমাদের তৃতীয় প্রশ্ন ছিল, Dumdum তৃণমূলের সংগঠন অত্যন্ত গোছালো, 7 জন বিধায়কই এলাকার তৃণমূলের সমস্ত পুরসভা তৃণমূলের দখলে, এলাকায় রয়েছেন দুজন দাপুটে মন্ত্রী। অন্যদিকে BJP র সংগঠন কিন্তু অনেকটাই অগোছালো। অ্যাডভান্টেজ রয়েছেন Sougata Roy, কি ভাবছেন আপনি?
এতটা সহজ হবে না, মানে দেশ জুড়ে যে মোদির যে হাওয়া আছে, মোদির কাজকর্ম লোকে তো দেখছে সবাই, তো শিক্ষিত লোক বা কম বেশি যাই বলুন, সব বেশি লোক যারা আছে তারা সবাই দেখছেন। তো এটা BJP র পরে একটা অ্যাডভান্টেজ হবেই, অ্যাকচুয়ালি মোদির নামেই ভোটটা হবে আর কি, সে অর্থে ক্যান্ডিডেট অতটা জোরদার না হলেও আমরা মনে করছি, কিন্তু মানে BJP র দিকে যে হাওয়াটা আছে সেই হাওয়াতে অনেকটাই বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, সংগঠনের দিক থেকে দেখলে তো এখানে ওটা বলতেই হয় যে BJP মানে এখানে পিছিয়ে পিছিয়ে পড়ছে, কারণ সমস্ত বুথে এজেন্ট দিতে পারবে বলেও মনে হয় না। কিন্তু আশা করি ভোটটা এবার শান্তিপূর্ণ হবে, সেন্ট্রাল ফোর্স থাকবে, তো মানুষ ভোট দিলে সংগঠন ততটা ইস্যু হবে না হয়তো।
হুম।
না, অ্যাডভান্টেজ Sougata Roy যদি জেতার বিচারে অ্যাডভান্টেজ হয় তাহলে অ্যাডভান্টেজ, কিন্তু প্রকৃত বিচারে অ্যাডভান্টেজ এবার Silbhadra Dutta, এই কারণেই যে বিধানসভা এবং লোকসভা দুটো ভোটের প্রচুর পার্থক্য আছে। মানুষ নরেন্দ্র মোদীর কর্মকাণ্ড, মোদিজিকে দেখে ভোট দেবেন, এবং আমার মনে হয় না এবার Sougata Roy কিংবা তৃণমূল তাদের যা স্ক্যাম আছে খুব বেশি এফেক্ট মানুষের মনে এবার ফেলতে পারবে। হয়তো লোকে জোর করে মিছিলে যাচ্ছে, তাদের জোর করে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তার মানে এই না যে তৃণমূল জিতবে।
এখানে সংগঠন নিয়ে তেমন আমার তো হ্যাঁ BJP সংগঠন এখানে তেমন মানে আমার অন্তত আমি হচ্ছে উত্তর Dumdum বিধানসভার, এখানে আমার অন্তত আমার এলাকায় আমি অন্তত BJP র যে ক্যান্ডিডেট আছে তাকেও আমার এলাকায় এখনো প্রচারে আসতে দেখিনি। কদিন পরেই ভোট, 1 জুন, সেখানে আমাদের সুজন বাবু এসে ঘুরেছেন, সৌগত রায়ও করছেন প্রচার, তেমনি কিন্তু BJP সেভাবে দেখছি না। তবে ভোটটা তো যেহেতু নরেন্দ্র মোদীকে দেখে হয়, কেন্দ্রের ভোট, সেক্ষেত্রে আমার মনে হয় না যে যেই ক্যান্ডিডেট হোক BJP র থেকে, সে বাইরে থেকে এনে বসালো, ভোটটা নরেন্দ্র মোদীকে দেখেই হবে।
না, এবছর না, এবছর আমি ওই যে বললাম যে একদম মানে 33% ভোট ধরে চলতে পারে, কারণ কমন
হুম।
পিপল এবং some are educated people, they don't like TMC.
হুম।
এবং সেটা বলে না যে চুপচাপ পদ্মে ছাপ, এইরকম একটা সিচুয়েশন কিন্তু অ্যারাইজ করছে
আচ্ছা। হুম। আচ্ছা।
মানে অ্যাজ পার my knowledge আমার মনে হচ্ছে।
আমাদের চতুর্থ প্রশ্ন ছিল, Dumdum লোকসভা কেন্দ্র থেকে 2024-এ যিনিই সাংসদ হন না কেন, এলাকাবাসী হিসেবে তার কাছে আপনার ঠিক প্রত্যাশা কি?
মেন হচ্ছে রাস্তাঘাট মানে ঠিকঠাক কাজ করা রাস্তাঘাটে, তারপর আপনার কর্মসংস্থান এখানে একটা বড় ইস্যু রয়েছে। সব থেকে এখানে বড় ইস্যু যেটা তোলাবাজি, একটা বড় ইস্যু, ভীষণ রকমের তোলাবাজি হয়।
হুম। হুম।
এই সমস্ত ইস্যুগুলো একটা আমরা চাইবো যে মুক্তি পেতে এলাকাবাসী হিসাবে।
একটাই প্রত্যাশা যে স্ক্যাম ফ্রি একটা অ্যাডমিনিস্ট্রেশন, যেখানে কাউকে কোনো রকম পয়সা দিতে হবে না, কোনো কিছু করতে পয়সা দিতে হবে না, এবং মানুষ বেসিক সুবিধাগুলো, প্রধানমন্ত্রীর যে সুবিধাগুলো কেন্দ্রীয় সরকার থেকে করছে সেইগুলো যেন লোকে ঠিকঠাক মতো পায়, কোনো রকম কাটমানি না দিয়ে।
যেই সাংসদরা আমাদের, আমি শুধু চাইবো যে আমাদের অন্তত যে এই যে আমাদের এলাকায় প্রচুর জলের পরিমাণ খুব কষ্ট হচ্ছে, বা আপনি যদি নর্মাল একজন এখন ভোটের টাইমে হয়তো মানে এমনি যদি আপনি নর্মাল একজন সাধারণ মানুষ হয়ে আমাদের এই ওয়ার্ডে এসে ঘুরে যান, দেখতে পাবেন প্রতিটি পাড়ায় হচ্ছে একটা করে জলের গাড়ি ওরা দাঁড় করিয়ে রেখে দিয়েছে। সেটা হয়তো সামনে ভোট বলে দাঁড় করিয়ে রেখেছে, কিন্তু আমরা যেখানে ঘরে ঘরে সবারই জলের কল লাগানো আছে টাইমের, সেখানে সেই কলে যখন আমরা জল কেন পাবো না, আমরা গাড়ি নিয়ে কেন, গাড়ি থেকে লাইন দিয়ে কেন জলটা নিতে যাবো? জলের প্রবলেমটা আমি চাই যাতে তাড়াতাড়ি মিটুক। আর এই রাস্তাঘাটগুলো একটুখানি, মানে রাস্তাঘাট শুধু ভোট এলেই যে ঠিক হবে, তার আগে অন্য সময় ঠিক হবে না। ভোট এলেই মানে সেই রাস্তা পিচ ভাঙা থাকলেও সেটার উপর দিয়েও নতুন করে পিচ করে দেওয়া হচ্ছে, আর ঠিকঠাক থাকলেও তার উপর দিয়ে মানে লোককে দেখাতে হবে যে কাজ করছি আমরা।
হুম।
এই জিনিসগুলো নয় যেটা 5 বছর ধরেই কাজ করুন, কিন্তু ভোট আসবে বিধানসভা, লোকসভা, মিউনিসিপ্যালিটি, তখনই কাজ করতে হবে, এটা জানি না।
হুম।
যে আমরা এমন একজন সাংসদকে চাই যাকে আমরা 5 বছর আমাদের সঙ্গে দেখতে পাবো, আমাদের পাশে দেখতে পাবো না, আমাদের নানা রকম প্রবলেম ওনার আমাদের বলতে হবে না, উনি তার আগেই উনি ঠিক করে দেবেন, মিটিয়ে দেবেন।
হুম।
অ্যাজ সাচ প্রত্যাশা বলতে স্থানীয় বাসী হিসেবে প্রত্যাশা না, এটা না নির্ভর করে যে কোন স্ট্যাটাসের লোকেরা ওনাদের থেকে প্রত্যাশা করে। আমরা যেমন কোনো প্রত্যাশাই কারোর থেকে করি না, কোনো প্রত্যাশাই কারোর থেকে করি না, কিন্তু এখন ইন জেনারেল
হুম। হুম।
নরেন্দ্র ভাই মোদীর যা ইন্টারন্যাশনাল ইয়ে রয়েছে এবং সমস্ত ক্ষেত্রে আমার মনে হয় ওনাকে সাপোর্ট করাটাই বেটার হবে।
পরিষ্কার একটা গভর্নমেন্ট চাই, বুঝতে পেরেছেন? এবং এলাকার যে সাংসদ যারা থাকবেন, এ থাকবেন, তাদের অ্যালিগেশন থাকবে না, এগুলো থাকবে না, এগুলোই নর্মালি আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা এটাই চাই যে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা সরকার হয়। এতটা মানে দেখুন, কম বেশি একটা মানে রাজনীতিতে কম বেশি একটা ইয়ে থাকেই, পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গাটা থাকে না, কিন্তু এতটা দুর্নীতি এটা মানা যায় না।
আর আমাদের একদম শেষ প্রশ্ন ছিল, আগামী 4 জুন সারা ভারতবর্ষ জুড়ে যখন ফলাফল বেরোবে, কোন স্লোগানটা জয়ী হবে বলে আপনাদের মনে হয়? জনতার রায় ভরসা সেই মমতাই, নাকি আবকি বার মোদি সরকার?
আপকি বার মোদী সরকার, কারণ এবার প্রচুর ভোট নিয়ে নরেন্দ্র মোদী আসবেন, কারণ নরেন্দ্র মোদীর কোনো কম্পিটিটরই নেই লোকসভা ভোটে।
ফার্স্টের স্লোগানটা তো আমার মনেই হয় না একদমই। কারণ ওরা আমাদের এখানে যেভাবে পশ্চিমবঙ্গে যা অবস্থা করেছে, এই sandeshkhali বা এই যা খবর আমরা শুনতে পাচ্ছি, আমরা ইয়ং জেনারেশনই বুঝছি যে এই এনাকে আমরা এত বছর মানে এখন 15 বছর মানে 10 বছর হয়ে গেছে, 15 বছর হতে যাবে কি যাবে না বোঝা যাচ্ছে না। যাই হোক, সেই 15 বছর ধরে এমন এমন একজনকে ইয়ে করে রেখেছি, আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা একদমই খারাপ করে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে প্রথম স্লোগান কাজে দেবে। 400 পার হবে কিনা জানি না, কিন্তু মোদী সরকার আসবে এটাই।
সারা ভারতে 45টা সিট দিয়ে জনতার রায়, সেই মমতাই ভরসা, এটা স্টুপিডিক কথা, তাই না? অতএব আপকি বার মোদী সরকারই অনেক বেশি ফেভারেবল।
আমি তো বলবো আপকি বার মোদী সরকার, চাইবো তো মোদী সরকারই আসুন। হ্যাঁ, পশ্চিমবঙ্গে মোদী সরকারের আসাটা খুব জরুরি, বুঝতে পেরেছেন? মানে এটা মানে আবেগের বশে বলা নয়, এটা জরুরি, এটা আবশ্যক।
অবশ্যই আপকি বার মোদী সরকার। আমরা তো মানে দেশের জনগণ মোদীকেই চাইছি, আর মোদীর বিকল্প তো নেই। এখানে মমতা চেষ্টা করছে প্রধানমন্ত্রী হওয়ার, 15টা সাংসদ বা 20টা সাংসদ নিয়ে তো ও তো প্রধানমন্ত্রী হতে পারবে না। তো অবশ্যই মোদী যেভাবে কাজ করছে সারা দেশে, আমরা খুব খুশি মোদী ফ্যান হিসাবে, এবং আমাদের ভোট তো BJP কেই দেবো। এবার আমাদের কেন্দ্রে কি হবে জানি না, কিন্তু আমরা চাই অবশ্যই দেশে যেন মোদী সরকার আসবে এবং ওভারঅল পশ্চিমবঙ্গের রেজাল্ট BJP র অনেক ভালো হবে।
শুনলেন বন্ধুরা কি বলছেন Dumdum লোকসভাবাসী। আজকে কথা বলবো যাদবপুর লোকসভাবাসীর সঙ্গে। সুতরাং আপনি যদি যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোটার হন এবং আমাদের এই জনতার রায় প্রোগ্রামে পার্টিসিপেট করতে চান, তাহলে আপনার নাম, আপনার বিধানসভা কেন্দ্র আর আপনার মোবাইল নাম্বার দিয়ে আমাদের একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9686671317, 9686671317। আর অবশ্যই করে আমরা এটা কিন্তু ভিডিও ফরম্যাটে করব, সুতরাং আপনার যদি মুখ দেখাতে অসুবিধা থাকে তাহলে যোগাযোগ করবে না। আপনি যদি ভিডিও ইন্টারভিউ দিতে চান আমাদের যোগাযোগ করুন, আমরা অবশ্যইভাবে আপনাদের কাছে পৌঁছবার চেষ্টা করব। তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের নতুন সেগমেন্ট জনতার রায়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এইটুকুনি, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।